Canarytoken একটা powerful honeypot style detection tool, যেটা cybersecurity এবং ডিজিটাল ফরেন্সিক নিয়ে যারা কাজ করে তারা মেইনলি এটা ইউজ করে। তো এটার মূল উদ্দেশ্য হলো, এটার মাধ্যমে আপনি যখন কাউকে কারোর লোকেশন ট্রেস করতে চাচ্ছেন বা তার রিয়েল আইপি ডিটেলস অথবা টাইম স্ট্যাম্প সম্বন্ধে জানতে চাচ্ছেন, তখন আপনি এই ক্যানারি টুলের মাধ্যমে, টোকেনের মাধ্যমে আপনি তার ইনফরমেশন কালেক্ট করতে পারেন। যখনই ধরেন সে একটা মাইক্রোসফট ওয়ার্ড, পিডিএফ অথবা ইমেল লিঙ্ক অথবা AWS database entry or URL click করবে, তখনই আপনাকে একটা ইনস্ট্যান্ট ইমেল অ্যালার্ট পাবেন এবং ওয়েব হুকের মাধ্যমে আপনি তার আইপি, টাইম স্ট্যাম্প এবং লোকেশন কালেক্ট করতে পারবেন। সো এটা আসলে খুবই ডেঞ্জারাস। সো ফরেন্সিক নিয়ে যারা কাজ করে তারা আপনার ট্রেস করার জন্য এটা ইউজ করে। তো প্রশ্নটা হলো যে এখন আপনি এটা থেকে কিভাবে আপনাকে সেফ রাখবেন অথবা আপনি এটা কিভাবে বাইপাস করবেন। আপনি যদি Mac ইউজার হয়ে থাকেন তাহলে আপনি ওপেন সোর্স লুলু ইউজ করতে পারেন। এটা হলো Lulu is the free open source firewall design to block unknown outgoing connection, safeguarding both your privacy and your Mac. তো আপনার Mac এর এটা একটা ওপেন সোর্স সফটওয়্যার যেটার মাধ্যমে আপনি আউটগোয়িং ট্রাফিকটাকে ফিল্টারিং করতে পারবেন। লাইক আপনি সাফারি ওপেন করতেছেন, সাফারি যখন ওপেন করবেন তখন সাফারির সাথে হতে পারে কি configuration.apple.com এর সাথে কানেক্টিভিটি হতে পারে, কিন্তু এছাড়া যদি অন্য কোনো ওয়েবসাইটের সাথে কানেক্টিভিটি হয় তখনই আপনাকে লুলু আপনাকে ওপেন অ্যালার্ট করবে এবং আপনি যদি অ্যালাউ করেন তাহলেই সে ওই ওয়েবসাইটের সাথে কানেক্টেড হবে। তো এখানে যদি অন্য কোনো ওয়েবসাইটের সাথে কানেক্টেড হইতো তাহলে আপনি সেটাকে ব্লক করে দিতে পারতেন। তো it's very powerful tool for outgoing traffic ফিল্টারিংয়ের জন্য। এখন আপনি যদি এটা ম্যাকের ক্ষেত্রে ইউজ করতে হয়, আর যদি আপনি উইন্ডোজের ক্ষেত্রে বলেন তাহলে আপনি গ্লাসওয়্যার ইউজ করতে পারেন, যেটা detect hidden threat with GlassWire traffic monitoring and firewall, যেটা আউটগোয়িং ট্রাফিকটাকে মনিটরিং করার জন্য আপনাকে গ্লাসওয়্যার ইউজ করতে পারেন। এটাও আপনাকে যেই আপনি যে কোনো ওয়ার্ড ফাইল, এক্সেল আপনি যখনই ওপেন করবেন সাথে সাথে কী কী কানেকটিভিটি কানেকশন তৈরি করছে, যদি আননোন কোনো কানেকশন তৈরি করে থাকে আপনার রেসপেক্টিভ সফটওয়্যার ভেন্ডর বা ওএম এর সাথে ছাড়া, তাহলে আপনি সেগুলোকে ফিল্টারিং করতে পারেন। অথবা আপনি যদি Linux ইউজ করে থাকেন তাহলে লিনাক্সের ক্ষেত্রে বলবো যে আপনি ওপেনস্নিস এটা ইন্টারেক্টিভ অ্যাপ্লিকেশন ফায়ারওয়াল, যেটার মাধ্যমে আপনি আপনার ইন্টারেক্টিভ আউটগোয়িং কানেকশনগুলো ফিল্টারিং করতে পারেন। খুবই চমৎকার tool, block ads, trackers or malware domain system wide. So.